যদি রান্না সুন্দর হয় তাহলে দেখতে তো আরও সৌন্দর্য হয়, আর খেতেও কিন্তু দারুণ মজাদার হয়। Hello everyone, vloggers all control থেকে কবিতা। প্রতিদিন মতো আজকে একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে মাগুর মাছ। মাগুর মাছ হচ্ছে আগেকার দিনে হচ্ছে কিভাবে রান্না করে সেই রেসিপিটা নিয়ে আপনাদের সামনে চলে আসছি। এখানে পাটায় বাটা কিছু মশলা, শুকনো মরিচ বেটে নিয়েছি, গরম মশলা বাটা আর লাল টকটকা মরিচ বাটা নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু পাটায় বেটে নিতে হবে। মাগুর মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে একটু ভাজা হচ্ছে। আপনারা চাইলে মাগুর মাছ কিন্তু অনেকে কিন্তু খেতে পছন্দ করে না, কিন্তু আজকে এই রেসিপিটি দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। মাছগুলোকে একটু সুন্দরভাবে কড়কড়া করে ভেজে নেওয়া হলো। একটু কড়াইয়ের মধ্যে পেস্টটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। পেস্টটাকে সুন্দরভাবে একটু ব্রাউন একটা কালার যখন চলে আসবে, মানে কাঁচা একটা গন্ধ ভাবটা, তখন আদা রসুন পেস্ট 2 চামচ দিতে হবে। আদা রসুন পেস্ট ভালো করে ভাজা ভাজা করে নেবেন। চুলার হিটটা মিডিয়াম থেকে লো হিটে পর্যন্ত রাখার চেষ্টা করবেন। কাঁচা গন্ধ ভাবটা চলে যাওয়ার পর্যন্ত কিন্তু ভাজা ভাজা করতে হবে। আমার নানি ছোটোবেলা বলতো একটা কথা, মশলা যত সুন্দরভাবে কষাবা রান্নার স্বাদ কিন্তু তার দ্বিগুণ পাবে, আর মাছ যত ভালো পরিষ্কার করে ধুবা তত ভালো লাগবে খেতে। এখানে হচ্ছে গরম মশলা, গরু মাংস যে রান্না করে যে গরম মশলাগুলো ওগুলো একসাথে করে বেটে নেওয়া হয়েছে। এলাচ, দারচিনি, জিরা এগুলো একসাথে বাটা করা হয়েছে। আর এই যে হচ্ছে গিয়ে মূল উপকরণ, টাটকা লাল টকটকে শুকনো মরিচগুলো পাটায় ব্লান্ডার করেন বা আপনারা বেটে নেন বা পাটা ব্লান্ডার করে নেন। এইভাবে গ্রাম অঞ্চলে কিন্তু আগে রান্না করতো, সেই রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণ হয়ে থাকে কিন্তু। তো আমি সেটা চেষ্টা করেছি, বিশ্বাস করেন এইভাবে রান্না করলে রান্নার স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়। তো সকল মশলাগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। এখন লবণের পরিমাণটা একটু কম দেওয়া হয়েছে, আর ধনিয়ার গুঁড়ো আর হলুদের গুঁড়ো আধা টেবিল চামচ করে দেওয়া হয়েছে, এর বেশি না কিন্তু। আর ঝালটা যদি আমি যেহেতু ওইখানে শুকনো মরিচটা ঝালটা নিয়েছি, এর জন্য মরিচের গুঁড়োটা দিইনি, এটাই কিন্তু ঝাল ঝাল হয়েছে। যারা ঝাল বেশি পছন্দ করেন তাদের জন্য অবশ্যই ঝালালা শুকনো মরিচটা নেবেন, আর ঝাল যারা পছন্দ করেন না হালকা মিডিয়াম যে ঝাল শুকনো মরিচগুলো থাকে ওগুলো নেবেন। তো পানিটা দিয়ে দিলাম একটু ভালোভাবে কষার জন্য। দেখেন কি পরিমাণে এখনই কালারফুলটা, আর যখন একদম কষানো হয়েছে, কত পরিমাণে তেলটা ভাসা ভাসা হয়ে গেছে। চুলার হিটটা কিন্তু ওই মিডিয়াম লো হিটে রাখার চেষ্টা করবেন। সুন্দরভাবে কষানোর উপরে কিন্তু ডিপেন্ড করে আপনার রান্নাটা কত মজাদার হবে। তো মাছটা দেওয়ার পর দেখেন কতটা ঘনকায় হয়ে দিয়েছে। এই হচ্ছে মাছ রান্নার ফাইনাল লুক। দেখেন, অবশ্যই আমার ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, আর হচ্ছে একটা লাইক করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা থাকতে হবে। কি সুন্দর কালারফুল আসছে দেখেন, উপর দিয়ে তেল ভাসা ভাসা হয়েছে। রান্নাটা যখন করছি, বিশ্বাস করেন, আমাদের বাসার সবাই এই খাবারটা খেয়েই প্রশংসা পঞ্চমুখ। আজকের জন্য আল্লাহ হাফেজ।